শুরুতেই দেখে নেব সংবাদ শিরোনাম। ওরা থাকুক দেয়ালে, তৃণমূল থাকুক খেয়ালে, বিজেপিকে ক্লান্ত করে দিল্লি দখলের ডাক মমতার। চলতি মাসেই রাজ্যে অমিত শাহ, তবে কোনো জনসভা নয়, হতে চলেছে মেগা বৈঠক। ভোটার তালিকা নিয়ে গ্রেট ব্লান্ডার অভিযোগ, নেতাজি ইন্ডোরে বিস্ফোরক মমতা। চার হুমায়ুন কবির এক দল, ছাব্বিশের ভোটের আগে বড় বিস্ফোরণ, আত্মপ্রকাশ জনতা উন্নয়ন পার্টির। বিতর্ক উস্কে দেওয়ার চেষ্টা, বাংলায় বাবরি মসজিদ নির্মাণ, তুলোধনা মোহন ভাগবতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এসআইআর ইস্যুতে বাংলা দখলের স্বপ্ন দেখছে বিজেপি, এমন অভিযোগ আগেই করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের বিএলএ ও বিএলএ টুদের বৈঠক থেকে আরও এক ধাপ এগিয়ে সরাসরি দিল্লি দখলের ডাক দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট হুঁশিয়ারি, যতই করুন এসআইআর, বাংলা হবে না আপনাদের, এবার ওদের দিল্লি কেড়ে নেব। বক্তব্যের শুরু থেকে আত্মবিশ্বাসী মমতা বলেন, এসআইআর করে ভোটার বাদ দেওয়ার মাধ্যমে বিজেপি ও কমিশন বাংলাকে দখল করতে চাইছে, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হবে। তার কথায়, কমিশন ভাবে কি ভোটার বাদ দিয়ে আমাদের বাদ দেবে? মানুষই আপনাদের বাদ দিয়ে দেবে। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের রণকৌশল স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী। কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, লড়াই করে ওদের ক্লান্ত করে দিতে হবে, কারণ ওরা মাঠে নামে না, ওরা থাকে টিভির পর্দায়, আর আমরা থাকি মানুষের মধ্যে। সেই সঙ্গে কটাক্ষ ছুড়ে যোগ করেন, ওরা থাকুক দেয়ালে, তৃণমূল থাকুক খেয়ালে। এদিনের বক্তব্যে ছিল একের পর এক রাজনৈতিক হুঁশিয়ারি। বিজেপিকে রুখতে কর্মীদের প্রাণপণ লড়াইয়ের ডাক দিয়ে মমতা বলেন, প্রাণ দিয়ে জীবন দিয়ে বিজেপিকে রুখতে হবে। আমি বিশ্বাস করি নেতারা পারবে না, কর্মীরা পারবে। এই লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততেই হবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কার্যত বিজেপির শেষ অধ্যায় বলে ঘোষণা করেন তৃণমূল নেত্রী। তার কণ্ঠে স্পষ্ট বার্তা, ছাব্বিশের নির্বাচন হবে বিজেপির বিসর্জন, বিজেপির দালালদের বিসর্জন, বিজেপিকে জিরো করে দিতে হবে। একই সঙ্গে মতুয়া, তপশিলি ও সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যেও আশ্বাসের বার্তা দেন মুখ্যমন্ত্রী। ভয় না পাওয়ার আহ্বান জানিয়ে বলেন, ওরা টাকা দিয়ে আপনাদের ভাগ করতে চাইছে, ওদের টোপে পা দেবেন না। ইন্ডোরের সভা থেকে তাই শুধু বিজেপি নয়, কমিশনকেও নিশানা করে এক প্রকার যুদ্ধ ঘোষণাই করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বার্তা একটাই, বাংলা নয়, এবার লক্ষ্য দিল্লি। এবার আসছি পরবর্তী সংবাদে। বিধানসভা নির্বাচনের দামামা এখনও না বাজলেও বিজেপির রাজ্য নেতৃত্ব তো বটেই, কেন্দ্রীয় নেতৃত্বের তৎপরতাও বুঝিয়ে দিচ্ছে যে ভোট আসছে। বিহার জয়ের দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট করে দিয়েছেন যে এবার তাদের একমাত্র টার্গেট বঙ্গজয়। দফায় দফায় বৈঠক হয়েছে। এমনকি সম্প্রতি রাজ্যে এসে তাহেরপুরের সবাই সশরীরে উপস্থিত হতে না পারলেও ভার্চুয়ালি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রীর পরেই এবার রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী যেদিন বাংলা এসেছিলেন সেদিনই খবর পাওয়া যায় যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবার বঙ্গ সফর করতে চলেছেন। তবে পাকাপাকি খবর না আসা পর্যন্ত সেইভাবে কেউই নিশ্চিত ছিলেন না। তবে এবার এই ব্যাপারে চূড়ান্ত খবর সামনে চলে এলো, যেখানে আগামী তিরিশে ডিসেম্বর রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এই খবর সামনে আসার পরই উজ্জীবিত বিজেপি নেতাকর্মীরা। কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে এসে কি কোনো জনসভা করবেন? প্রকাশ্য সভা থেকে কি কোনো বার্তা দেবেন? নাকি দলীয় নেতাকর্মীদের নিয়ে ছাব্বিশের রোডম্যাপ তৈরি করবেন তিনি? যতদূর খবর পাওয়া যাচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবার কোনো জনসভা করবেন না। এক্ষেত্রে নির্বাচনের আগে দল কোন পথে চলবে, কিভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে দল, তার স্ট্র্যাটেজি ঠিক করে দিতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এক্ষেত্রে দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে গোপন বৈঠক করার কথা রয়েছে তার। আর তারপরই সাংবাদিক সম্মেলন করবেন অমিত শাহ। এবার আসছি পরবর্তী সংবাদে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার খসড়া প্রকাশের পর শুরু হয়েছে শুনানির নোটিশ পাঠানোর প্রক্রিয়া। এই পরিস্থিতিতে ভোটার তালিকা সংশোধন নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের বুথ স্তরের এজেন্ট বা বিএলএদের নিয়ে সভা করে বিজেপি এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে একের পর এক অভিযোগ তুললেন তিনি। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের গুরুত্বপূর্ণ এই সভায় উপস্থিত ছিলেন কলকাতার এগারোটি বিধানসভা এলাকার বিএলএরা। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলির বাছাই করা কিছু এলাকার বিএলএদেরও ডাকা হয়েছিল বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। সভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যে কাজ করতে সাধারণত দু বছর সময় লাগে, সেই কাজ দু মাসে করার চেষ্টা হচ্ছে। বিজেপিকে নিশানা করে তিনি বলেন, তোমরা চক্রান্ত করেও কিচ্ছু করতে পারবে না। বিজেপিকে আক্রমণ করে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কর্মশ্রী আমাদের ছিল, একশো দিনের কাজ বন্ধ করে দিয়ে বলছে বাংলাকে জব্দ করবে, এত সস্তা? বাংলাকে জব্দ করার আগে তোমাদের স্তব্ধ করব। তিনি আরও বলেন, আরও দেড় কোটি নাম বাদ দিতে হবে, এটা বিজেপির খোকাবাবুদের আবদার। নার নিয়ে ভোটে জিতব, নির্বাচন কমিশনকে কাজে লাগাবো, এই পরিকল্পনা। বাংলাকে অপমান করা, বাংলার ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। নির্বাচন কমিশনকে নিশানা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কলকাতায় আগে একশোটি ওয়ার্ড ছিল, এখন তা বেড়ে একশো চুয়াল্লিশটি হয়েছে। দু হাজার নয় সালে ডিলিমিটেশন হলেও কমিশন এই বিষয়টি ঠিকভাবে বিবেচনা করেনি বলে অভিযোগ করেন তিনি। মমতার কথায়, ডিলিমিটেশনের ফলে এক নির্বাচনী ক্ষেত্র থেকে ভোটার অন্য এলাকায় চলে গিয়েছেন, কিন্তু সেই বাস্তবতা না বুঝেই ম্যাপিং করা হয়েছে। তিনি এই প্রক্রিয়াকে গ্রেট ব্লান্ডার বলে উল্লেখ করেন। এবার আসছি পরবর্তী সংবাদে। রাজ্য রাজনীতিতে নতুন চমক। মুর্শিদাবাদের মিশন বা বাড়িতে আনুষ্ঠানিকভাবে নিজের নতুন রাজনৈতিক দল ঘোষণা করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জনতা উন্নয়ন পার্টি নামে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পাশাপাশি আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য একাধিক কেন্দ্রের প্রার্থী তালিকাও ঘোষণা করে দিলেন তিনি। দল ঘোষণার মঞ্চ থেকেই হুমায়ুন কবির জানিয়ে দেন, আগামী বিধানসভা নির্বাচনে তিনি নিজে মুর্শিদাবাদের রেজিনগর ও বেলডাঙ্গা এই দুই বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার দাবি, দুটি আসনেই আমি জিতব। এদিন হুমায়ুন কবির আরও জানান, তার নতুন দলের হয়ে চারজন প্রার্থী হুমায়ুন কবির নামেই লড়াই করবেন। ভগবানগোলা কেন্দ্র থেকে ব্যবসায়ী পেশার এক হুমায়ুন কবির এবং রানীনগর ও বীরভূমের রামপুরহাট কেন্দ্র থেকেও হুমায়ুন কবির নামের এক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ঘোষণা করা হয়েছে।
ফলে মোট চারজন হুমায়ুন কবির জনতা উন্নয়ন পার্টির হয়ে ভোটের লড়াইয়ে নামছেন। এক নজরে জনতা উন্নয়ন পার্টির ঘোষিত প্রার্থী তালিকা: রেজিনগর ও বেলডাঙ্গা হুমায়ুন কবির নিজে, ভগবানগোলা হুমায়ুন কবির, মালদার বৈষ্ণবনগর মুস্তারা বিবি, মুর্শিদাবাদ মনীষা পাণ্ডে, দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ডক্টর ওয়েদুল রহমান, বালিগঞ্জ নিশা চট্টোপাধ্যায়, ইসাপুর সিরাজুল মণ্ডল, রামপুরহাট হুমায়ুন কবির। নতুন দল ঘোষণার সঙ্গেই বেশ কয়েকটি বিধানসভা আসনে প্রার্থীর নাম ঘোষণা করে শাসক দল তৃণমূল ও প্রধান বিরোধী দল বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন হুমায়ুন কবির। তিনি স্পষ্ট জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের তার দল শক্ত প্রতিদ্বন্দ্বিতা করবে। এদিন সভামঞ্চ থেকে ব্রিগেড সমাবেশের কথাও ঘোষণা করেন হুমায়ুন কবির। তিনি বলেন, আমি ব্রিগেডের সভা করে দেখাবো, তারিখ এখন বলছি না। এরই পাশাপাশি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষকে এদিন বেনজির আক্রমণ শানিয়ে হুমায়ুন কবির বলেন, আপনি একদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে চোরের রানী বলেছিলেন, এখন যারা যত বেশি গাল দেন তারাই বেশি প্রমোশন পান। তৃণমূল নেত্রীকে আক্রমণ শানিয়ে হুমায়ুন কবির বলেন, আপনি যদি সততার প্রতীক হন তাহলে তিরিশ বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে আপনার বাবার নামে কত সম্পত্তি ছিল তা দেখাতে পারবেন? এবার আসছি পরবর্তী সংবাদে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর চলমান নির্যাতন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রধান ডক্টর মোহন ভগবত। তিনি বলেন, বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা সংখ্যালঘু এবং তারা এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। এই পরিস্থিতিতে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে আর এস এস এর শতবর্ষ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, বিশ্বজুড়ে হিন্দুদের উচিত বাংলাদেশে থাকা হিন্দুদের পাশে দাঁড়ানো। একই সঙ্গে তিনি বলেন, ভারতই হিন্দুদের একমাত্র দেশ এবং ভারতের সীমার মধ্য থেকেও যথাসম্ভব সাহায্য করা প্রয়োজন। ভারত সরকার ইতিমধ্যেই এই বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছে বলেও ইঙ্গিত দেন তিনি। ভাষণে বাংলায় বাবরি মসজিদ নির্মাণ ইস্যুতেও কড়া মন্তব্য করেন আর এস এস প্রধান। তিনি বলেন, দীর্ঘ শুনানির পর সুপ্রিম কোর্ট অযোধ্যায় রাম মন্দির নির্মাণের পক্ষে রায় দিয়েছে এবং সেই বিতর্কের অবসান হয়েছে। কিন্তু এখন বাংলায় বাবরি মসজিদ পুনর্নির্মাণের মাধ্যমে নতুন করে বিতর্ক উস্কে দেওয়ার চেষ্টা চলছে, যার পিছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। তার মতে এতে হিন্দু বা মুসলিম কারোরই কোনো লাভ হবে না, বরং সামাজিক বিভাজন আরও বাড়বে। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের বরখাস্ত বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদে বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন এবং সম্প্রতি তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এই প্রসঙ্গে পরোক্ষভাবে পশ্চিমবঙ্গ সরকারের সমালোচনা করে ভগবত বলেন, সরকারের কাজ ধর্মীয় স্থান রক্ষা করা, নতুন করে নির্মাণ করা নয়। তিনি দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণের উদাহরণও তুলে ধরেন।